একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে তাদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। বলা হচ্ছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করতে পারবো। যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ জানা থাকে তাহলে আমরা কি বৃত্তের ক্ষেত্রফল জানি পাই আর স্কোয়ার, আর বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য জানা থাকলে এই এক বাহুর দৈর্ঘ্য বর্গ করলে আমরা ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তাহলে এখান থেকে আমরা এই বৃত্তের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রশ্ন মতো লিখতে পারবো। এরপর আমরা এই বৃত্তের আর এবং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের করতে পারলে এদের পরিসীমা সমান আমরা অনুপাত লিখতে পারবো। তাদের পরিসীমা এখানে বলা হয়েছে যে তাদের বলতে বৃত্ত এবং বর্গক্ষেত্রের তাদের পরিসীমার অনুপাত নির্ণয় করা। তাহলে আমরা প্রথমে এই যদি ধরি ধরি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ সমান আর হলে সুতরাং বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা পাই বৃত্তের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এখানে পাই হচ্ছে কি একটি ধ্রুবক, পাইয়ের আমরা মান জানি, এই ধ্রুবক মান। এরপর আমরা লিখতে পারি যদি ধরি এই বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এবং আমরা যদি লিখি এবং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যাবে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান যদি ধরি এক বাহু সমান এক বাহু যদি এ হয় তাহলে সুতরাং এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা পাই এ স্কোয়ার, এটা পাই। তাহলে আমরা এখানে প্রশ্ন মতো লিখতে পারি এই বৃত্তের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে প্রশ্ন যেটা আমাদের বলা হয়েছে এটাই লিখতে পারি। সুতরাং আমরা প্রশ্ন মতো লিখতে পারি প্রশ্ন মতো লিখতে পারি পাই আর স্কোয়ার, এই আর স্কোয়ার সমান এই এ স্কোয়ার, আমরা বৃত্ত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান লিখতে পারি লিখতে পারি এই আর স্কোয়ার যদি উপরে রেখে দিই, এই আর স্কোয়ার নিচে যদি এ স্কোয়ার লিখি, এই এ স্কোয়ার সমান আমরা লিখতে পারি one by one by five. আমরা যদি ক্রস গুণন করি তাহলে এটা পাওয়া যায়, উপরেরটা পাওয়া যায়। সুতরাং আমরা উপরে যদি বর্গমূল করি, এই দিকেও যদি বর্গমূল করি, এই বাম পাশে এবং ডান পাশে দুটো বর্গমূল করি, সুতরাং আমরা লিখতে পারি এই আর বাই এ সমান এ অনুপাতটা সমান আসবে ওয়ান, এই আমরা যদি এটা রেখে দিই এইভাবে ওয়ান বাই ফাইভ এভাবে রেখে দিই। এরপর আমরা দ্বিতীয় শর্ত অনুসারে পরিসীমার অনুপাত, আমরা বৃত্তের পরিসীমা জানি কি টু ফাই আর, আর এই বর্গক্ষেত্রের পরিসীমা সমান জানি ফোর এ, এক বাহু দৈর্ঘ্যকে চার দিয়ে গুণ করলে এই এর পরিসীমা পাওয়া যাবে বর্গক্ষেত্রের পরিসীমা। বৃত্তক্ষেত্র ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত সমান আমরা লিখতে পারি অনুপাত অনুপাত সমান আমরা পাই এই বৃত্তের লিখতে পারি এই বৃত্তের পরিসীমার অনুপাত আসবে two phi R, two phi R অনুপাত সমান আসবে বৃত্তের অনুপাত, বৃত্তের পরিসীমার অনুপাত ফোর এ, এটা পাওয়া যায়। এই এক বাহু দৈর্ঘ্যকে চার দিয়ে গুণ করলে বর্গক্ষেত্রের পরিসীমা পাওয়া যায়, সমান আমরা লিখতে পারি নিচে আসে ফোর এ, উপরে আসে টু ফাই আর, এটা আসে। আমরা যদি ছোট করি এখানে তাহলে এটা সমান আমরা লিখতে পারি phi R by two A, two A এটা সমান আমরা লিখতে পারি এরকম। আমরা যদি এই আর বাই এ কে আলাদা করে লিখি, এই ফাই বাই টু কে আলাদা করে লিখি ডট এই আর বাই এ, এটা আমরা এটার মান জানি এখানে, এই এখানে দেওয়া আছে, আমরা আগে বের করেছি root over one by phi, আমরা এটা সমান লিখতে পারি ফাই বাই টু ডট হবে one by root over one by phi, এটা সমান আমরা যদি ছোট করি এই এটা আসে উপরে আসবে, উপরে আসবে আমরা লিখতে পারি রুট ওভার ফাই আর নিচে আসবে টু। তাহলে এটাই হবে এই বৃত্তের ক্ষেত্রের ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত। সুতরাং আমরা লিখতে পারি এই বৃত্তের বৃত্তের ক্ষেত্রে এবং ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত হবে এই phi root over phi by phi R two, লিখি টু।